বেঙ্গল মিডিয়া ফোরাম হলো পশ্চিমবঙ্গের অসংগঠিত সাংবাদিকদের নিয়ে একটি ছাতার তলায় আনার একটা প্ল্যাটফর্ম বলা যেতে পারে, যে প্ল্যাটফর্মের মাধ্যমে অসংগঠিত সাংবাদিককে মানে তাদের স্বীকৃতি আদায় করাই আমাদের মূল লক্ষ্য। কারণ আপনারা জানেন, যে সমস্ত জার্নালিস্ট যারা আছে তাদের সংবাদ সংগ্রহ করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে প্রায় 5 লক্ষ সাংবাদিক আছে যারা এই পেশার উপরে নির্ভর করে জীবিকা নির্বাহ করে, কিন্তু তাদের কোনো স্বীকৃতি নেই। অতএব বড় কোনো খবর সংগ্রহ করতে গেলে তাদের প্রতিবন্ধকতা তৈরি হয়। সেই প্রতিবন্ধকতা যাতে আগামী দিনে তৈরি না হয়, এই সংগঠনের মাধ্যমে আমরা তাদের স্বীকৃতি দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আদায় করতে চাই যে এতগুলো মানুষ তারা জীবিকা নির্বাহ করে, তারা মানুষের জন্য কাজ করে, বিভিন্ন গ্রামের প্রান্ত থেকে তারা সংবাদ সংগ্রহ করে মানুষের দুয়ারে পৌঁছে দেয়, অতএব তারা একটা বড় পার্ট কাজ করে। সেই জন্য তাদের স্বীকৃতি আদায় করা, এটাই মূল লক্ষ্য নিয়েছেন আমাদের প্রধান পৃষ্ঠপোষক মাননীয় মলয় মহাশয়। সেটাকে বাস্তবে রূপ দিতে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সংগঠন তৈরি।
মূলত স্বীকৃতি বিষয় ছাড়া আর কি কি বিষয়গুলো রয়েছে, মানে ওয়েস্ট বেঙ্গল?
মূলত স্বীকৃতি বিষয় ছাড়া শিল্পবান্ধব পরিবেশ তৈরি করা, তারপরে হচ্ছে এই সমস্ত অসংগঠিত সাংবাদিকদের ইনকামের জায়গাটা ছোট, সেটাকে বৃহৎ আকারে এ করা, যাতে এদের ইনকামের রেশিওটা বাড়ে। আর একটা হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে একটা প্ল্যাটফর্ম পাচ্ছে, যে প্ল্যাটফর্মের মধ্যে একে অন্যের সহযোগিতা করতে পারবে। কেউ বিপদে পড়লে অনেক সময় সংবাদ সংগ্রহ করতে গেলে বিভিন্ন মানে দুষ্কৃতীর দ্বারা আক্রান্ত হয়, সেখানে তাদেরকে রেস্কিউ করতে এই সমস্ত সাংবাদিকরা পাশে দাঁড়াবে, যেহেতু একই প্ল্যাটফর্মের মাধ্যমে আসছে। এবং আরও একটা সুযোগ পাবেন, যেটা হচ্ছে আমাদের মাননীয় মলয়পীঠ মহাশয় ঘোষণা করেছেন, যেটা হচ্ছে হেলথ কার্ড করা। কারণ অনেক সময় সংবাদ সংগ্রহ করতে তাদের ক্ষয়ক্ষতি হতে পারে, সেই জন্য আমরা একটা হেলথ কার্ড করে দেব, যেটার মাধ্যমে তারা বিনা পয়সায় চিকিৎসা পাবে। প্রথম কথা, আমরা সূচনা করেছি ওয়েস্ট বেঙ্গল দিয়ে, কিন্তু আগামী যে সমস্ত আমাদের কিছু কর্মসূচির মাধ্যমে সারা ভারতবর্ষে কিন্তু এটা ছড়িয়ে পড়েছে। বহু মানে বিভিন্ন এর থেকে ফোন আসছে আমাদের কাছে যে আমরা এই সংগঠনের সঙ্গে যুক্ত হতে চাই, দিল্লি, মুম্বাই থেকে, হায়দ্রাবাদ, পুনে থেকে শুরু করে। এবং আপনিও ভালো মতো জানেন যে আপনাদের নেপাল থেকে এবং ভুটান থেকে তারাও আমাদের এই সংবাদ মানে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সঙ্গে যুক্ত হতে চাইছে, তারাও এই প্ল্যাটফর্মটাকে ইউজ করতে চাইছে। তো এই প্ল্যাটফর্মটা আগামী দিনে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে এবং ভারতবর্ষের বাইরেও চলে যাবে।
কতটা সাড়া পাচ্ছে?
এখন ব্যাপক সাড়া পাচ্ছি। প্রথমে আমরা ভেবেছিলাম যে সাংবাদিকদের নিয়ে মানে মিডিয়া ফোরাম, এটা একটা আমার কাছে খুব একটা ইয়ে ছিল, অপ্রত্যাশিত ছিল, কিন্তু মাননীয় মলয় মহাশয় সেটা প্রত্যাশা পরিণত করেছে। কারণ প্রচুর সাংবাদিকের মধ্যে যুক্ত হতে পেরেছেন, তারাও বুঝেছেন তাদের সত্যি স্বীকৃতি প্রয়োজন আছে এবং এই প্ল্যাটফর্মের মধ্যে থাকলে আগামী দিনে তারাও কিছু করতে পারবে। তো এই বিষয় নিয়ে মোটামুটি সবাই এখন এগিয়ে আসছে, আগামী দিনে আরও বড় কিছু করতে চলেছে। আমার নাম শঙ্কর মণ্ডল, সভাপতি, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম।
বাংলায় যে শিল্প বান্ধব একটা পরিবেশ, সেই শিল্প বান্ধব পরিবেশেরই এর একটা পার্ট আমরা আজকে হেলথ কেয়ার ডিপার্টমেন্টে দেখতে পেলাম, যে উন্মাদনা, যে উদ্দীপনা। আজকে আমি সকাল থেকে, মানে বিগত দুদিন ধরে সকাল থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত আজকে যে মানুষের ঢল, যাতে আমার মনে হচ্ছিল কোনো সময় যে আমরা কি কোনো জিনিস ফ্রিতে দিচ্ছি। তো কিছুজন লোক বললেন, না স্যার, <clears throat> লোকজন এসআই সার্জিক্যালের এখানে এত কিছু প্রদর্শনী হচ্ছে, সেগুলো দেখতে আসছে, জানতে আসছে, তারা অন্যান্য জায়গায় দেখেছে, হাসপাতালে দেখেছে, তো তার ফলে আমাদের কাছে আসছে তারা দেখতে যে নতুন নতুন কি কি জিনিসপত্র আমরা বানাই। তো তার যে উন্মাদনা, সেটা আজকে লাস্ট ডে মেনলি 1:30 2টো পর্যন্তর মধ্যে বন্ধ হয়ে যায়। এখন আমি বাইরে গিয়ে দেখলাম প্রায় 1000-এর ওপর লোক ওয়েট করছে যে মেডিকেলে আমরা রেজিস্ট্রেশন করে ঢুকবো। তো আমি জিজ্ঞাসা করলাম এনাদের অর্গানাইজেশনকে, যে বললো না স্যার, আজকেও কিন্তু 6টা পর্যন্ত আমরা করব। তার কারণ হচ্ছে যেভাবে এখানকার লোকেদের সাড়া, সেটা সত্যি অনস্বীকার্য। কিন্তু এর পেছনে একটা বাস্তব লুকিয়ে গেছে, যেটা হয়তো আপনারা জানেন না। মেডিকেল চেন্নাই অর্গানাইজেশনটা আমাকে জিজ্ঞাসা করেছিল, সঞ্জয়বাবু, আমরা এবারে একজন অন্টারপ্রেনিয়ারকে দিয়ে চাইছি, প্রতিষ্ঠিত অন্টারপ্রেনিয়ার, যাকে দিয়ে আমরা এটা উদ্বোধন করতে চাই, আপনার চোখে কি মনে হচ্ছে? আমি বললাম, দেখুন, আমার চোখে যেটা মনে হচ্ছে, যদি আপনি মনে করেন যে প্রতিষ্ঠিত অন্টারপ্রেনিয়ার, বহু অন্টারপ্রেনিয়ার আছে, কিন্তু যার চিন্তা ভাবনা শুধুমাত্র তার প্রতিষ্ঠান নয়, তার চিন্তা ভাবনা সারা পৃথিবীর লোক কি করে ভালো থাকে, তার রাজ্য কি করে ভালো থাকে, বেকার ছেলে মেয়েরা কিভাবে আরও চাকরি করতে পায়, নিজে 18 ঘন্টা পরিশ্রম করছে এবং বাকি লোককেও পরিশ্রম করানোর চেষ্টা করছে যাতে সবার ভালো হয়। এক কথাতে উনার সব কিছু ওনারা গুগলে দেখে নিলেন, দেখে আমাকে বললো, সঞ্জয়বাবু, এর থেকে বড় কিছু হতে পারে না। শ্রী মলয় পিটকে দিয়ে আমরা এইবারে মেডিকল কলকাতা 2025 আমরা উদ্বোধন করব। এবং যখন মলয়বাবুকে এটা দিল, আমি ভাবলাম যে এ একটা অন্য রূপ নিতে চলেছে, কারণ আপনারা জানেন মলয়বাবু যেটা বলেন সেটা করেন। আমরা দেখলাম বিগত 10 দিন ধরে মলয়বাবু যে অ্যাসোসিয়েশন আমাদের West Bengal nursing home, private nursing home hospital owners অ্যাসোসিয়েশনের প্রত্যেকটি মেম্বারকে গুগল মিটিং করা শুরু করলো। প্রথম প্রথম 20 জন 22 জন করে অ্যাটেন্ড করতে শুরু করলো, তারপরে দেখা গেল সেটা 200-250 থেকে পৌঁছে গেল।
ওনার বক্তব্য একটাই ছিল যে ঘরে বসে নয়, মাঠে নেমে দেখো, লোকের সঙ্গে বুদ্ধি শেয়ার করো, তোমারও ভালো হবে, তাদেরও ভালো হবে। এবং আজকে যে উন্মাদনা এবং উদ্দীপনা আপনারা দেখতে পাচ্ছেন, তারই কিন্তু এটা একটা ফল। আমি মলয়বাবুকে সাধুবাদ জানাবো যে এই ধরনের প্রোগ্রামে আপনি যেভাবে নিরলস প্রচেষ্টায় কনফিডেন্টের সঙ্গে সবাইকে এক জায়গায় আনতে চাইছেন, সেটা যতটাই প্রশংসা করব ততটা আমার কাছে কম মনে হবে। এবং আগামী নেক্সট ইয়ারে মেডিকল অলরেডি বলেছে যে এবারে আমরা B1 নিয়েছি, যেভাবে চলছে উন্মাদনা, বহু কোম্পানি এখানে আসতে চাইছে কিন্তু পাচ্ছে না। আমরা দুটো বুথ নেবো, মানে দুটো হল নেবো। তো এর থেকে বড় কিছু হতে চায় আমি তো বুঝতে পারলাম না এর থেকে কিছু হতে পারে। এবং ওনারা বলছেন যে চেন্নাইয়ের পর কলকাতা হচ্ছে ওনাদের সাকসেসফুল ইভেন্টস, যেটা আপনাদের অ্যাসোসিয়েশনের অনেকটা কৃতজ্ঞতা স্বীকার ওনারা করেছেন। আমার উদ্দেশ্য একটাই, পশ্চিমবাংলা মানে হচ্ছে কলকাতা, মেন হচ্ছে হাব, কলকাতা মানে হচ্ছে সিটি অফ জয়, কলকাতা মানে হচ্ছে কোয়ালিটি অফ লাইফ। আর এই কোয়ালিটি অফ লাইফকে এনজয় করার জন্য এখানকার যে শিল্প বান্ধব পরিবেশ, সেই পরিবেশকে আরও বেটার করার জন্য, মানুষের হাতে, বেকারদের হাতে চাকরি দেওয়ার জন্য এই মেডিকেল হেলথ কেয়ারের একটা বড় প্ল্যাটফর্ম তৈরি করেছে। তো আমি চাইবো এইভাবেই মলয়বাবু বা ওয়েস্ট বেঙ্গল অ্যাসোসিয়েশন, মানে private nursing home owners association বা ডায়াগনস্টিক ওনার অ্যাসোসিয়েশন, এবং সবথেকে বড় হচ্ছে মিডিয়া। আজকে আমরা বিগত 10 দিনে যেটা করতে পেরেছি, মিডিয়ারা যেভাবে আমাদেরকে খবর ছড়িয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে, তার ফলেই কিন্তু আজকে কুচবিহার থেকে সুন্দরবনের, ঝাড়গ্রাম থেকে আপনার বীরভূম, তারা কিন্তু সবাই এই মেডিকলে উপস্থিত হয়েছে। তো আশা করা যায় এই মেডিকল থেকে আমরা অনেকে অনেক কিছু উপলব্ধি করতে পেরেছি, শিখেছি। এবং গতকাল আমাকে এক নার্সিংহোমের ওনার আমাকে বললেন, সঞ্জয়বাবু, পৃথিবীটা আমি তো অন্যভাবে দেখছি, আমি গ্রামের একটা লালবাগের একটা ছোট্ট শহরে ছোট্ট একটা হাসপাতাল নিয়ে বসে আছি, আমার তো মনে হচ্ছে আমি তো কিছুই করিনি, আর এই এত কিছু ডেভেলপমেন্ট যদি চোখের সামনে না দেখতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না যে মেডিকেল টেকনোলজিটা কোথায় চলে গেছে। তো আমাদের ভীষণ ভালো লাগছে যে তাদের মতো লোককে আমরা এখানে একত্রিত করতে পেরেছি, তাদেরকে আমরা সজাগ করতে পেরেছি এবং তাদের বিজনেসকে আমরা কিছুটা হলেও সাফল্যের মধ্যে আনার চেষ্টা করেছি। তো এইভাবে যদি আমরা সব কিছু করতে পারি, তাহলে ভারতবর্ষের মধ্যে বাংলা তথা পশ্চিমবঙ্গ যেভাবে সবসময় শিখরে ছিল এবং মেডিকেল টেকনোলজিতেও কিন্তু শিখরে থাকবে। ধন্যবাদ।
বাইরের স্টেটে যায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বাইরের স্টেটের চিকিৎসা রোধ করতে আপনারাই পারেন। এই কারণে বলছি, সমস্ত পরিকাঠামো এখানে আছে, ডাক্তারবাবু আছে, আর পরিকাঠামোর চেষ্টাও রাজ্য সরকারের সহায়তায় করা হচ্ছে। কিন্তু একটি যখন অ্যাক্সিডেন্ট ঘটে তখন লাখো খবর হয়, আর লাখ লাখ ভালো খবর একটাও হয় না। মানুষ তাই বিভ্রান্ত হয় এবং বাইরে ট্রিটমেন্ট করতে যাওয়া ভাবে, কারণ সেখানে এইরকম নেগেটিভ খবর হয় না। সেই কারণে আমি আপনাদের কাছে আবেদন করব, এই কর্মশালায় আপনারা আসুন, কীভাবে ডাক্তারবাবুরা, আমরা এবং এন্টারপ্রেনাররা এই হেলথ সেক্টরকে ডেভেলপ করতে চাইছি সেটা তুলে ধরুন, মানুষের মধ্যে আস্থা ফেরান। দেখুন, আপনার আমার ডাক্তারবাবু, নার্সিং এবং ধর্মীয় প্রতিনিধিদের সমন্বয়ের মধ্য দিয়ে আমরা দেখতে পাবো বাইরের কেউ ট্রিটমেন্টের জন্য যাওয়া তো দূরের কথা, বিশেষ করে নর্থ ইস্ট এবং আমাদের বাংলাদেশ থেকে পেশেন্ট এখানে আসবে এবং দেখাবে। এই কর্মসূচি আমরা শুরু করলাম এই এক্সিবিশনের মধ্য দিয়ে এবং 2027-এর মধ্যে আমরা প্রমাণ করে দেবো আমাদের অ্যাসোসিয়েশন যে বাংলায় একমাত্র নার্সিংহোম এবং হসপিটাল সর্বসুন্দর এবং নির্দিষ্ট বাজেটে এখানকার ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করেন এবং আমরা সকলে মিলে একটাই স্লোগান আনতে পারবো যে যদি মেডিকেল ট্রিটমেন্টের পীঠস্থান হয় সেটা কলকাতা কেন্দ্রিক বাংলা। এইটা আপনাদের চ্যানেলের মাধ্যমে ধ্বনিত হোক এবং বাংলা সেটা দেখতে পাক, এ প্রত্যাশা আপনাদের মাধ্যমে আমার রইল। নমস্কার।
একটা প্রশ্ন আছে, টেকনোলজি ফর ম্যানকাইন্ড আপনাদের এই স্টলের নামটা দিয়েছেন, এটা কিন্তু একটা বিখ্যাত উক্তি একজন ইংরেজ সাহিত্যিকের। কি ভেবে দিলেন আর এই টেকনোলজি ফর ম্যানকাইন্ড বলতে কি বোঝাচ্ছেন এখানে?
আপনারা হয়তো শুনেছেন বা কিছুটা উপলব্ধি করেছেন, ওয়ার্ল্ড টেকনোলজি বেস। আজকে যুদ্ধক্ষেত্রে দেখুন, একটা নির্দিষ্ট জায়গা থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রিত হচ্ছে। বিজ্ঞানের গবেষণা ক্ষেত্রে দেখুন, চীন আজকে এআইকে প্রয়োগ করে 300টা রোবোটিক্স দিয়ে একটা হসপিটাল টোটাল পরিচালনা করছে।
আমেরিকার সংস্থা বলছে এর যে পদ্ধতি এবং এর যে উপকারিতা যে কোনো মানব দ্বারা পরিচালিত হসপিটালের চেয়ে অনেক বেশি। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের অ্যাসোসিয়েশন মনে করে telemedicine, telepathology, tele ICU, teleradiology এবং এআইকে কাজে লাগিয়ে কলকাতা বা বাংলা কেন্দ্রিক ওয়ার্ল্ডে ট্রিটমেন্ট করা সম্ভব, সে আফ্রিকার জঙ্গলে হোক বা সে কাশ্মীরে হোক, যে পরিকাঠামো তৈরি করে এটা সম্ভব। এই কারণেই আমরা ওই স্লোগানটি উপরে দিয়েছি।
একটু আপনার নাম ভিডিও রেকর্ডিংয়ের সাথে এবং আপনার ডেজিগনেশন।
আমার নাম Shri Malay Pil, West Bengal media forum এবং West Bengal private nursing home ও হসপিটাল অনার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা। আর হচ্ছে যে 1, 2, 3 তারিখে।